আসসালামু আলাইকুম। আজকে প্রসঙ্গ থাকছে ডক্টর মুসাকে নিয়ে। সুইস ব্যাংকে বাংলাদেশের জব্দকৃত বারো মিলিয়ন ডলার হুমকির মুখে। বাংলাদেশি বংশোদ্ভূত বিশ্ববিখ্যাত ধনকুবের ও বিশ্বের অন্যতম অস্ত্র ব্যবসায়ী ডক্টর মুসা বিন শমসেরের সুইস ব্যাংকে দীর্ঘদিন থেকে গচ্ছিত ও দু হাজার আট সালে জব্দকৃত বারো বিলিয়ন ডলার, যা ভারতীয় রুপিতে আটাত্তর হাজার কোটি, যা এখন হুমকির মুখে। এই বারো বিলিয়ন ডলারের অ্যাকাউন্ট অবমুক্ত করার জন্য ডক্টর মুসা নিজেই বাদী হয়ে সুইস কর্তৃপক্ষের বিরুদ্ধে সুইস কোর্টে যে মামলা করেছেন, সেই মামলা সংক্রান্ত সংবাদটি বিশ্বব্যাপী বেশ আলোড়ন সৃষ্টি করেছিল। সম্প্রতি বাংলাদেশের কিছু পত্রপত্রিকায় ডক্টর মুসা বিন শমসেরের বিরুদ্ধে মানববিরোধী অপরাধ ও যুদ্ধ অপরাধের মতো ভিত্তিহীন উদ্দেশ্য প্রণোদিত সংবাদ ঘটা করে রটানো হচ্ছে ও প্রকাশিত হচ্ছে বলে দাবি বিশ্বস্ত সূত্রের, যা সুইস সরকারের হস্তগত হয়েছে। ধারণা করা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে সুইস সরকারকে পাঠানো হয়েছে। ইউরোপিয়ান সমাজ ব্যবস্থা আমাদের উপমহাদেশের চেয়ে অনেক উন্নত এবং সম্পূর্ণ আলাদা। বর্তমান সমাজ ব্যবস্থায় মানবতা বিরোধী অপরাধ ও যুদ্ধ অপরাধ ব্যাপারটি সাংঘাতিক স্পর্শকাতর। সূত্রের খবর, সুইস ব্যাংক পাড়ার পদস্থ কর্মকর্তাদের ধারণা, যদি এই মিথ্যা রটনা দীর্ঘায়িত হয় তবে বাংলাদেশ ও বাংলাদেশের জনগণের ব্যাপক ক্ষতির আশঙ্কা রয়েছে। কারণ নিঃসন্দেহে সুইস কোর্ট এই খোঁড়া যুক্তি দেখিয়ে এবং মিথ্যা অজুহাতে এই মামলাটি খারিজ করে সমস্ত অর্থই সুইস সরকারের খাতে বাজেয়াপ্ত করে দিতে পারে। এদিকে বিশ্বস্ত সূত্রে নিশ্চিত হওয়া গিয়েছে যে মামলার অবস্থা খুবই খারাপ। সুতরাং এই মামলায় ডক্টর মুসার জেতার সম্ভাবনা রয়েছে, কারণ সমস্ত প্রমাণাদি তার পক্ষে। সুইজারল্যান্ডের ইউবিএস সহ বেশ কয়েকটি ব্যাংকের ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তার মতে, বিগত চল্লিশ বছর ধরে সুইজারল্যান্ডের ব্যাংক পাড়ার অতি উচ্চমহলের একজন বরেণ্য আন্তর্জাতিক ধনকুবের হিসেবে মুসা বিন শমসেরের স্বীকৃত ও সমাদৃত। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।